তারপরেও কিছু কিছু ভণ্ডের জাত আছে, এরা বলে আমাদের কাছে ওহী আসে। কি আসে? ওহী আসে। উত্তম চরিত্র, নবীদের চরিত্র কি ছিল? আমাদের চরিত্র কি এমন হতে পারে? আমাদের চরিত্রের মধ্যে ভেজাল আছে কিনা? আমার বন্ধুগণ, আমার দেশে নেতার আবির্ভাব কম না বেশি? কথা বলেন, কম না বেশি? কিন্তু নেতাদের চরিত্র খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তারপরে হুসনে খলক দুই নম্বর হলো মোজেজা। পৃথিবী থেকে মোজেজা বিদায় নিয়েছে, ঠিক কিনা বলেন? দুনিয়ার সমস্ত মোজেজা বিলুপ্ত হয়েছে, কিন্তু কোরআনের মোজেজা বিলুপ্ত হবে না। ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক এই পৃথিবীতে উড্ডয়ন করে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আর একটি কোয়ালিটি ছিল ওহী। এখন তো বর্তমান ওহী বন্ধ, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, তো সেই কোরআন আমাদের মাঝে এখনো আছে, থাকবে কতদিন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত, এ জাতির হিদায়াতের জন্য, এ জাতির কল্যাণের জন্য। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সেই কোরআন থেকে আমি আলোচনা রাখতে চাই। আমরা যদি কোরআনকে বলি, কোরআন তোমার নাম কি? সুবহানাল্লাহ বলবেন। কোরআন জবাব দিচ্ছেন, ইন্নাহু লা কুরআনুন কারীম। আমি এমন একটি কিতাব, আমি এমন একটি গ্রন্থ, আমার নাম হলো কোরআন। সুবহানাল্লাহ বলবেন। কোরআনকে যদি বলা হয় কোরআন, তোমার নাম কি শুধু কোরআন নাকি আরো নাম আছে? কোরআন জবাব দিচ্ছেন, কি জবাব? আমার অসংখ্য নাম আছে। আমার নাম হলো ফুরকান, আমার নাম হলো বায়ান, আমার নাম হলো শেফা, আমার নাম হলো রহমান, আমার নাম হলো মবিন, আমার নাম হলো তাফসীর, আমার নাম হলো নাজির, আমার নাম হলো বাশির। এভাবে করে অসংখ্য নাম দিয়ে এই জাতির হিদায়াতের জন্য আল্লাহ পাক আমারে সন্নিবেশিত করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কোরআনকে যদি বলা হয়, কোরআন বুঝলাম তোমার অসংখ্য নাম আছে, তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় ছিলে? সুবহানাল্লাহ। কোরআন তার জবাব দিচ্ছেন, কি জবাব? বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাওহিন মাহফুজ। বলেন আল্লাহু আকবার, সুবহানাল্লাহু আকবার। আমার বন্ধুগণ, কোরআন জবাব দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, আমার বাড়ি হলো, আমার জায়গা হলো লাউহে মাহফুজ। বলেন সুবহানাল্লাহ। কোরআনের বাড়ি কোথায়? আরো চিল্লা বলুন কোথায়? আমার বন্ধুগণ, কোরআনকে যদি বলা হয় কোরআন লেখ, বুঝলাম তোমার বাড়ি করে লাউহে মাহফুজ। কোরআন বলো তো তুমি এই পৃথিবীতে কখন নাজিল হয়েছো, দিনের বেলা না রাত্রিবেলা? সুবহানাল্লাহ বলেন। কোরআন তার জবাব দিয়ে তিনি জানিয়ে দিচ্ছেন, আমি এই পৃথিবীতে দিনের বেলা আসি নাই। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, কোরআন জবাব দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি কোরআন এই পৃথিবীতে এমন একটা রাত্রিতে আগমন করেছি, সেই রাত্রির নাম হলো কদরের রাত। বলেন সুবহানাল্লাহ। সেই রাত্রির নাম কি? আরো চিল্লা বলুন, সেই রাত্রির নাম কি? এই রাতের মর্যাদা কম না বেশি? লাইলাতান মুবারাকাতান, আল্লাহ পাক এই রাত্রিকে এত বরকতপূর্ণ করেছেন, হাজার হাজার রাত্রির চাইতেও শ্রেষ্ঠতম করেছে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমাদেরকে সম্মানিত করলেন কে? কথা বলেন কে? আমার বন্ধুগণ, কোরআন এসেছে কদরের রাত্রিতে। আমার বন্ধুগণ, কোরআনকে যদি বলা হয় কোরআন নিয়ে বুঝলাম তুমি কদরের রাত্রিতে আগমন করেছ। ও কোরআন বলো তো তুমি কোন মাসে নাজিল হয়েছো? বলেন সুবহানাল্লাহ। কোরআন তার জবাব দিচ্ছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন জবাব দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি কোরআন এই পৃথিবীতে এমন একটা মাসে নাজিল হয়েছি, সেই মাসটির নাম হলো রমজান মাস। বলেন সুবহানাল্লাহ। সেই মাসের নাম কি? আরো চিল্লা বলুন, সেই মাসের নাম কি? এই মাসের মর্যাদা কম না বেশি? কথা বলেন, কম না বেশি? এই মাস আমাদের মাঝে আসে কিনা? কথা বলেন, আসে কিনা? বছরে কতবার? কথা বলেন কতবার? আমার দেশে সেই রমজান আলী আছে কিনা? কথা বলেন আছে কিনা? শুকুর আলী আছে কিনা? সোবাগান আলী আছে কিনা? আব্দুল গফফার আছে কিনা? আব্দুল সাত্তার আছে কিনা? বরকতুল্লাহ আছে কিনা? নামগুলো ভালো না খারাপ? কথা বলেন, ভালো না খারাপ?
অথচ দুঃখ লাগে, কষ্ট লাগে, এত সুন্দর সুন্দর নাম রেখেছে, অথচ আমার দেশের সেই রমজান মাস যখন আসে, রমজান আলী রোজাও রাখে না, নামাজও পড়ে না, ঠিক কিনা বলে? নাম শুকুর আলী, কত সুন্দর নাম, নামাজও পড়ে না, রোজাও রাখে না, শুকরিয়া আদায় করে না। নাম সুবহান আলী, কত সুন্দর নাম, নামাজও পড়ে না, সেজদাও করে না। এরকম নামধারী আছে কিনা? কথা বলেন, আছে কিনা? নাম সুন্দর হলে চলবে না, আমল আখলাক চরিত্র সুন্দর হতে হবে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, তারপরে কোরআন এসেছে কোন মাসে? আরো চিল্লা বলুন, কোন মাসে? রমজান মাসে। কোরআনকে যদি এভাবে আমরা সারা জীবন ধরে প্রশ্ন করি, প্রশ্ন করতে করতে আমাদের হায়াত ফুরিয়ে যাবে, আমাদের জিন্দেগি শেষ হয়ে যাবে, কিয়ামত চলে আসবে, আমাদের প্রশ্ন করা শেষ হবে, কিন্তু কোরআনের জবাব শেষ হবে না। সুবহানাল্লাহ বলবেন না? আমার বন্ধুগণ, কোরআনকে যদি আমরা বলি, কোরআন বুঝলাম তুমি রমজান মাসে এসেছো, ও কোরআন তোমার মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি আছে কিনা? সুবহানাল্লাহ বলবেন না? আমার বন্ধুগণ, কোরআন কত সুন্দর করে জবাব দিচ্ছেন। কি জবাব? আমি এমন একটি কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। বলেন আল্লাহু আকবার। কোরআন জবাব দিচ্ছেন, আমি এমন একটি কিতাব, আমার মধ্যে ত্রুটি বিচ্যুতি দূরের কথা, একটা নোক্তা পর্যন্ত কোনো পরিবর্তন নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমি তো সেই কিতাব। এই কোরআন সম্পর্কে পৃথিবীতে আজ সন্দেহ পোষণ করে কিনা? কথা বলেন, করে কিনা? তাদের সম্পর্কে কোরআন জবাব দিচ্ছেন, وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ وَادْعُوا شُهَدَاءَكُمْ مِن دُونِ اللَّهِ إِن كُنتُمْ صَادِقِينَ। আমার বন্ধুগণ, কোরআন জবাব দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি কোরআনের প্রতি সন্দেহ পোষণ করে থাকো, তাহলে জেনে রাখো, আলা আবদিনা, আমি আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে কোরআন নাজিল করেছি, এই কোরআনের মধ্যে এক নয় দুই নয় একশো চোদ্দ খানা সূরা বিদ্যমান রয়েছে, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতে কারিমা রয়েছে। সুবহানাল্লাহ।
বলেন, যদি তোমরা সন্দেহ পোষণ করো অথবা তোমাদের কথায় যারা সমর্থন করে তাদেরকে সাথে নিয়ে দেখো তো কোরআনের মতো কোন সূরা অথবা আয়াত তোমরা বানাতে পারো কিনা। আসলে কি সম্ভব? কথা বলেন, সম্ভব? কোরআন জবাব দিচ্ছে, فَإِن لَّمْ تَفْعَلُوا وَلَن تَفْعَلُوا, তোমরা পারিবে না, ওয়ালান তাফআলু, কখনো সম্ভব না। এখানে লানে তাকিদ ব্যবহার করা হয়েছে, মোজারের পূর্বে কিন্তু লান। এই পৃথিবীতে মোজারের পূর্বে যত জায়গায় লান শব্দ ব্যবহার হয়, এই পৃথিবীর এমন কারো সাধ্য নাই যে কোরআনের মতো কোন আয়াত অথবা সূরা বানাতে পারে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহু আকবার।